বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রিয় সুনামগঞ্জ ৪, বিশ্বম্ভরপুর এবং সুনামগঞ্জ সদরবাসী, আর কয়েক ঘন্টা পরেই আমাদের কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণ, বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত নির্বাচনের মাধ্যমে আমরা পেতে যাচ্ছি বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব। তাই সকল দেশবাসী সহ সুনামগঞ্জ ৪ আসনের সকল ভোটারদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে, স্কিপ করে চিন্তিত মতামতের মাধ্যমে বাংলাদেশ পেতে যাচ্ছে নতুন নেতৃত্ব। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের আমানতটা সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক মানুষের কাছে দিবেন। আমরা বিগত ৫৪ বছরে অনেক শাসক, অনেক রাজনৈতিক দলকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেখেছি। তারা এই দেশকে নিজেদের পকেটের কাছে কুক্ষিগত করেছে। দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি সহ নানা ধরনের অপকর্মে তারা লিপ্ত রয়েছে। তাই সুযোগ এসেছে এ দেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য। এই জন্য প্রিয় তরুণ ছাত্র সমাজ সহ সকল শ্রেণীর লোকদের কাছে আবারও বিশেষ অনুরোধ, আপনারা আপনাদের সুচিন্তিত মতামতের মাধ্যমে বাংলাদেশের নতুন নেতৃত্ব নির্বাচিত করবেন। তাই পরিবর্তনের জন্য আপনাদের কাছে ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করছি এবং গণভোটের সকলেই হাকে জয়যুক্ত করার মাধ্যমে বাংলাদেশকে আমূল পরিবর্তন করবেন। সকলের জন্য শুভকামনা এবং দোয়া রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।